আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আশা করি কথাগুলোর সাথে আমার একমত হতেও পারেন আপনারা এবং আছে নাও হতে পারেন। এমন আছে আমার কথা শুনে হয়তো বা আপনাদের মনে হতে পারে আমি আজব গুজবি কোনো কথাবার্তা বলতেছি, এটা আপনাদের কাছে মনে হতে পারে। বিশ্বাস এটা করলে আপনারা করবেন, আর না করলে না, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। কিন্তু আমার সাথে যেটা ঘটেছে বা আমার আমি যেটা দেখেছি আমি সেটাই বলবো, একটু বাড়িয়েও বলবো না, একটু বানিয়েও বলবো না, বা কোনো এখানে মিথ্যার কোনো অবকাশ রাখে না। সাতই অক্টোবর দুই হাজার তেইশ সাল, আমি সাতই অক্টোবর রাতে যখন যে ভূখণ্ডে বর্তমানে মুসলমানরা মার খাচ্ছে, মানে সেই ভূখণ্ডের কথা বলতেছি, তাদের নাম মুখে নিলে আমার চ্যানেলের জন্য সমস্যা হবে, যার কারণে আমি নামটা নিচ্ছি না। সেই ভূখণ্ডের মুসলমান আর বর্তমান যে iran, সেই iran-এর মুসলমান মানে iran-এর যে যোদ্ধারা আছে বা ফোর্স আছে, তাদেরকে নিয়ে আমি স্বপ্নে দেখলাম যে এই দুটো ভূখণ্ডের মানুষ মিলে ওই ওদের সাথে যারা এখন iran-এর উপরে আক্রমণ চালিয়েছে তাদের সাথে একটি যুদ্ধ লেগে যায়। যুদ্ধটা যখন লাগে তখন বিশাল ব্যয়বহুল একটা ক্ষয়ক্ষতি হয়। সেই ক্ষতির ভিতরে আমি দেখতে পেলাম যে ঘর বাড়ি বাসস্থান যা বলেন না কেন সব কিছু ধ্বংস হয়ে গিয়েছে, এবং কি অসংখ্য মুসলমান মারা গিয়েছে, এবং কি এমন এত এত পরিমাণ মুসলমান সেই যুদ্ধে মারা গিয়েছে। আমার যে স্বপ্নে দেখা যে যুদ্ধ, সেই যুদ্ধে এত অসংখ্য মুসলমান মারা গিয়েছে যে এটার বলার কোনো হিসাব আমার স্বপ্নের ভিতরে আমি দিতে যে দেখেছি আমি এটা বাস্তবে আমি দিতে পারবো না। শুধু এখানে অসংখ্য মুসলমান যে মারা গেছে তা নয়, এদিক দিয়ে ওদেরও সেই সেই বিধর্মীদেরও অনেক অসংখ্য যোদ্ধা তাদেরও মারা গিয়েছে, কিন্তু ওদের চাইতে মুসলমানদের মুসলমান যোদ্ধারা সবচেয়ে বেশি মারা গিয়েছে, এটা আমি উপলব্ধি করতে পেরেছি। মুসলমান অধিকাংশ মারা যাওয়ার পরে আমি বিজয়ের শেষ প্রান্তে আমি আগে ভাগে না যেয়ে আমি বর্ণনা আপনাদের কাছে আমি তুলে ধরি, বা তাদের কাছে কি ধরনের কালেমার পতাকা ছিল। আমি দেখতে পেলাম যে তাদের কাছে কালেমার পতাকা হচ্ছে কালো, কপালে লেখা আছে কালেমার কালেমার কালেমা লেখা আছে, সেখানে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং কি তারা তাকবীর দিচ্ছে, মুসলমান যোদ্ধারা তাকবীর দিচ্ছে। তাদেরকে তাকবীর দেওয়ার পাশাপাশি অসংখ্য ইহুদি, অসংখ্য বিধর্মীদেরকে মেরে, কাফেরদেরকে মেরে তারা অবশেষে একটি কালেমার পতাকার খুঁটি তারা মাটির উপরে গাড়ল। আমি এটা দেখতে পেলাম, মাটির উপরে গাড়লো, গাড়ার পরে আমি দেখতে পেলাম মুসলমানরা বিজয় লাভ করলো, মুসলমানদের বিজয় হলো, এবং কি তারা আনন্দে উল্লাস, আনন্দের উল্লাস, চোখের অশ্রু তাদের চোখ দিয়ে বেয়ে বেয়ে পড়তেছে। এই জন্যই বললাম এটাই হচ্ছে আমার স্বপ্নে মুসলমানদের বিজয়। এবার আসুন বাস্তবতার সাথে মিলিয়ে নিই, হ্যাঁ, বাস্তবতায় কি কি ঘটতেছে। তো বাস্তবতায় দেখুন হচ্ছে এরকম যে এখন ওই যে ছোট শিয়ালটা তার মিত্রকে নিয়ে যে এখন আমাদের সেই ইরানের উপরে যে আক্রমণটা করলো, এই আক্রমণটা করেছে, এখানে কিন্তু সেই ইরানের কিন্তু ব্যয়বহুল একটা ক্ষয়ক্ষতি হয়েছে, বাড়িঘর, সেখানে নাগরিক সেই দেশের তারা কিন্তু মারা মারা গিয়েছে, শহীদ হয়েছে, এবং কি তারাও, ইরানও কিন্তু পাল্টা বলেছে যে আমরা শহীদের বদলা নেব, শহীদের রক্তের সাথে কিন্তু তারা বেইমানি করবে না, এর এটার বদলা কিন্তু নেবে। এই ছোট শিয়ালটা কিন্তু দেখুন ওই আমাদের ওই ভূখণ্ডে, ওই ভূখণ্ডে আমাদের বীরদেরকে, সাধারণ মুসলমানদেরকে শহীদ করে কিন্তু দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে। এখন সামনে যে এই যে এই হামলা, সামনে কিন্তু এই হামলাটা আরো দীর্ঘায়ু হবে, এবং কি সমস্ত কাফেররা, সমস্ত কাফেররা, সমস্ত পশ্চিমারা কিন্তু একজোট হয়ে যাবে। একজোট হয়ে আমাদের যে মুসলমান রাষ্ট্রগুলো আছে বা মুসলমান যেখানে আছে, যে রাষ্ট্রের ভিতরে আছে, যারা মুসলিমদেরকে শক্তি যোগায়, সেই সমস্ত রাষ্ট্রগুলোকে কি করবে তারা আস্তে আস্তে ধরবে, আস্তে আস্তে ধরে মুসলমানদেরকে কোণঠাসা করবে। কোণঠাসা করে এখানে অঝোর পরিমাণ, সাগর পরিমাণ এই দুনিয়ার বুকে রক্ত রক্ত বইবে, রক্ত ঝরবে। তারপর হয়তোবা ওরা শান্ত হবে, তার আগে ওরা শান্ত হবে না। মুসলমানদের বর্তমানে যে বাসস্থানগুলো আছে দেখুন, একবার খেয়াল করে দেখুন, এরা কিন্তু প্রতিটা বাসস্থান কিন্তু এরা ধ্বংস করে দিচ্ছে, এরা সবাই কিন্তু ধ্বংস করে দিচ্ছে। সেই সাতই অক্টোবর রাতে যে আমি আমি যে দেখেছিলাম যে মুসলমানরা আক্রান্ত হয়েছে বা মুসলমানদের মেরে ফেলা হচ্ছে, অবশেষে মুসলমানরা বিজয় অর্জন করলো, বিজয়ের পতাকা, কালো কালো পতাকাটা তারা খুঁটিটা গাড়লো এবং আনন্দ উল্লাসে কাঁদতেছে।
আমি কিন্তু সকালবেলা উঠে কিন্তু আবার দেখেছি যে সেই ঘটনাটা দেখেছি, আমাদের বীররা কিন্তু তাদের সেই ছোট শিয়ালটার উপরে কিন্তু আক্রমণ করেছে। আবার সেই ছোট শিয়ালটা কিন্তু আমাদের মুসলমানদের ভাই বোনদের উপর আক্রমণ করেছে এবং কি তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, এবং কি জান্নাতের সবুজ পাখি হয়ে এখন তারা জান্নাতে উঠতেছে। সে শহীদ ভাই বোনেরা, বাচ্চা বাচ্চা কচি কচি শিশুরা তারা জান্নাতের পাখি হয়ে উঠতেছে। তো মুসলমানরা এখন সামনে আরো মার খাবে, অসংখ্য মুসলমান মারা যাবে, অসংখ্য রক্ত ঝরবে, অসংখ্য বাড়ি ঘর পরিত্যক্ত হয়ে যাবে, একটা ভুতুড়ে শহর হবে। এই এটা ঘটতে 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 একটি সময় মুসলমানরা বিজয় হবে, বাস্তবে মুসলমানরা বিজয় হবে।
হ্যালো, আগে বলতেছিলাম রে,
এই ঘটনাগুলো যেগুলো বাস্তবে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে, সেই হুবহু সেই হুবহু কাহিনীগুলো কিন্তু আমি ঠিক হুবহু দেখতে পেয়েছি ঠিক এরকম ভাবে।
আগে বললে ফোন কানে বাজে না বাবা।
তো আমি এতদিন এই কথাগুলো কেন বলিনি? আমি এতদিন এই কথাগুলো এই কারণেই বলিনি, আমার একটা প্ল্যানিং ছিল বা আমার মাথায় একটা চিন্তা আমি রেখেছিলাম যে আমি যে সকালবেলা ঘুমের থেকে উঠে দেখলাম যে আমাদের বীররা তাদের উপর আক্রমণ করলো, আবার তারাও পাল্টা আক্রমণ করলো, তখন কিন্তু আমার মাথার ব্রেন্ডে সে মগজে কিন্তু এই জিনিসটা ঢুকে গিয়েছে যে তার মানে এটা বাস্তব, যেহেতু আমি সকালবেলা ঘুমের থেকে উঠে দেখতে পেয়েছি এটা হয়েছে, তার মানে এটা সামনে আরো দীর্ঘায়ু হবে।
হ্যাঁ,
কারণ আমি কিন্তু স্বপ্নে এটাও দেখছি যে সে স্বপ্ন স্বপ্নে দেখেছি সেই যুদ্ধটা কিন্তু দীর্ঘায়ু হয়েছে, তারপর মুসলমানদের বিজয় হয়েছে হবে। কিন্তু বলিনি এই কারণেই যে আমি বলিনি এই কারণে যে আমি দেখি যে সামনে কি হয় আরো, এই কারণে আমি বলিনি।
বললি না কটা খায়, ওষুধ খায়, এইভাবে ওষুধ খেয়ে যদি হার্টের প্রেশার
যে এখন দেখতে পাচ্ছি যে না, সমস্ত কাফেররা মুসলমানদেরকে মারার জন্য মুসলমানদেরকে মারার জন্য তারা এক হয়ে যাচ্ছে, এক হয়ে এখন তারা আক্রমণ করতেছে আস্তে আস্তে।
হার্টে প্রবলেম হয়ে যায় বহুত কত।
এটা সামনে যে হবে এটা নিশ্চিত, এটা নিশ্চিত।
আমি তো আমার এই বয়সে কাউকে দেখি নাই না খেয়ে ওষুধ খাওয়ার ওষুধ খায় বা ওষুধ খায়।
আমি সেই একই কাহিনী স্বপ্নে দেখেছি, সমস্ত কাফেররা মুসলমানদেরকে মারার জন্য এক হয়ে গিয়েছে। এবং কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে মুসলমানদেরকে মারার জন্য কিন্তু এই সমস্ত কাফেররা তারা কিন্তু এক হয়ে যাবে, এক হয়ে কিন্তু মুসলমানদেরকে মারবে, দুনিয়া থেকে বিদায় করে দিবে, রক্তের বন্যা বয়ে যাবে।
হ্যাঁ, একটু পরে দেখবো যে এইভাবে ওষুধ খাওয়ার।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভবিষ্যৎবাণী করেছেন সেটা সত্য কথা, কিন্তু আমি যেটা স্বপ্নেও দেখেছি সেটার সাথে মিল আছে। এখন হয়তোবা বলতে পারেন আমি মিথ্যা কথা বলতেছি। ভাই, মিথ্যা কেন বলতে যাব? যেটা দেখেছি সেটা বলতেছি। এখানে এখানে আমি এই কাহিনী বলতে আসিনি বা গল্প করতে আসিনি, আমি শেয়ার করতে আসলাম।
হ্যালো,
এখন আমাকে অনেক সময় অনেকজনে বলতে পারেন আমি আজব গুজবি কথা বলতেছি বা পাগল ছাগল, এগুলো বলতে পারেন। হ্যাঁ, এটা আপনাদের মুখের কথা, মুখে দিয়ে বলতে বলতেই পারেন আপনারা, কারণ এটা হয়তো অনেকজনের বিশ্বাস হবে না। কিন্তু দেখা যাক সামনে কি হয়। আপনাদের এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে এই ভিডিও অবশ্যই আপনারা জানাবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।